এখন বাজে পাঁচটার। আজকে আমি পাঁচটা থেকে কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। রেগুলার তো সকালবেলা কি কি করি সেটাই শেয়ার করি। তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো ভগবানের কৃপায় তোমরা ভালো থেকো। তো গরমে কেউ ভালো নেই গাইস। তো অরিন্দম একটু দইয়ের ঘোল বানিয়ে রেখেছিল, ঘোল না শরবত বলে, তো ঝাউক বলে। তো ও খেয়ে চলে গেছে আর আমার জন্য রেখে দিয়েছে। আমি এই টক দইটা খেতে না আমার বেশ ভালো লাগে না, আমার না মানে এই চিনি একটু বিন নুন একটু লেবু দিয়ে না আমার না বেশ ভালো লাগে। তো এখন এটাই খাই আমি। তো চলো এবার যাবো একটু ছাদে, যেহেতু ছাদে এখনও যাওয়া হয়নি। আর গাইস এত গরম পড়েছে, একটা সপ্তাহ তোমাদের সাথে আমি কোনো ভিডিও আমি পোস্ট করতে পারিনি, যেহেতু না ভালো লাগছে না, গরমে না কিচ্ছু ভালো লাগে না, এত গরম পড়েছে সত্যি আর ভালো লাগছে না। তো চলে এসেছি ছাদে, আর ছাদে এত সুন্দর মানে হাওয়া দিচ্ছে গাইস, তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছে না ছাদ থেকে মানে যেতে ভালো লাগে না, মনে হয় সারাক্ষণ ছাদে থাকি, কিন্তু আমাদের ছাদটা তো ভালো না, তো তার জন্য ছাদে আর বেশিক্ষণ থাকি না। এই দেখো ছাদে এসে তোমাদের সাথে কথা বলছি, আর এই পাশে দেখছি কি একটা পাখি ওই বালতির মধ্যে চুপটি করে রয়েছে। যেহেতু এত গরম পড়ছে মানুষই পাগল হয়ে যাচ্ছে, আর পাখি পক্ষ কেন বলো দিনই পাগল হলো হবে না। তো চলো একে একটু জল খাওয়াই। তো একটা ছোট্ট পায়রা, ছোট না বেশ বড়, মানে উঠতে পারছে না, এত গরম পড়েছে তার জন্য ও একদম কাবু হয়ে গেছে। তো ভাবলাম ওকে একটু জল আমি খাওয়াই, খাইয়ে পাখিটাকে উড়িয়ে দিই। তো দেখো বেশ কিন্তু জল খাচ্ছে, মানে এতটা জল তেষ্টা লেগেছিলো, তো তার জন্য আমি একটু ঠান্ডা ঠান্ডা জল খাইয়ে দিলাম। তো যাও বাবা, তোমার যেখানে যেতে ভালো লাগে সেখানে যাও। তো পাখিটাকে আমি ছেড়ে দিলাম, মানে উঠতে পারছে না, এত রোদ পড়ছে গাইস, ওনা উঠতে পারছে না, কোথায় যায় দেখা যাক। তো চলো দেখা যাক ও কোথায় আগে যায়। তো এই দেখো গাইস, মানে এই ঝুপটি করে এখানটা একটু ছাওয়া টাইপের আছে, এখানটা আছে। তো চলো ছাদে জল দেওয়া হয়ে গেছে, নিচে যাই, নিচে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো এখন বাজে গাইস রাত সাড়ে আটটা। আর এই যে আমি এখানে পটল ভাজছি, আর আজকে করবো পটল আলু ডিম দিয়ে একদম কষা কষা করবো, যেহেতু আজকে পুষ্টি ভাত খাবো। আর এই কদিন আমি কিন্তু পুষ্টি ভাত খাচ্ছি না, রেগুলার কিন্তু পুষ্টি ভাত খাচ্ছিলাম, যেহেতু মেয়ের না হালকা ঠান্ডা লেগে গেছে, রাতে পুষ্টি ভাত খাই, তো ভাবলাম এই দুদিন খাবো না, আজকে আবার খাবো। তো রেগুলার কোনো কোনো দিন আলু ভাজি, কোনো কোনো দিন ডাল চচ্চড়ি করি, কিন্তু আজকে ভাবলাম একটু পটল আলু একটু কষা কষা করি। আর গাইস এখানে দেখতে পাচ্ছ আমি পুরো ঘেমে কুপো কাদ হয়ে গেছে, এখনো আটা মাখা হয়নি। তো এইদিকে আমি সিদ্ধটা বসিয়েছি, আর ভাবলাম ওইদিকে সিদ্ধ হোক, আর এইদিকে আমি আটাটা মেখে নিই। এক হাতে তো গাইস একটু প্রবলেম হয়, আর গ্যাসের কাছে একটুও থাকা যায় না। এখন এত গরম পড়েছে গাইস, আমাদের দু বছর হয়েছে ফ্রিজ কেনা, তো আমার শ্বশুর দু বছরে কোনো দিন কিন্তু ফ্রিজের জল খায় না। এবছরে এত গরম পড়েছে বাধ্য হয়ে আমার শ্বশুর কিন্তু ফাইনালি ফ্রিজের জল খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমি তো কোনো দিন ফ্রিজের জল খাওয়া দেখি না। কাল থেকে আমার শ্বশুর বলছে আর আমি পারছি না। আমার শ্বশুর বলছে আমার এই সত্তর পঁচাত্তর বছর বয়স হতে যায়, এইরকমই গরম আমার জীবনে এই প্রথম। তো তাহলে ভাবতে পারছো এত গরম পড়েছে গাইস, সত্যি এইরকমই গরম পড়লে না আমি বোধহয় আর বাঁচব না, আমি কি হাফ লোকেই বোধহয় মরে যাবে। এই গরমে না আমাদের এখানে বেশ কয়েকজন মানে মানে মানুষ মরে যাচ্ছে, মানে কিভাবে যে গরম হচ্ছে তোমাদেরকে কি বলবো। তো এখানে তোমাদের সাথে আমার বক বক করতে করতে দেখতে পাচ্ছ পটল আলু ডিম একদম কষা হয়ে গেছে। আর কে কে খাবে চলে এসো, পষ্টি ভাত দিয়ে কিন্তু আজকে জমে যাবে। আর মায়ের জন্য আর বাবার জন্য রুটি করলাম, জানি না কে কে রুটি খাবে, শুধু বাবা রুটি খাবে এটা জানি, মা রুটি খাবে কিনা আমি জানি না, তবু দুটো এক্সট্রা আমি করেছি। আর অরিন্দম আর আমি পষ্টি ভাত খাবো। তো চলো এবার একটু পাখার তলায় যাওয়া যাক, না হলে আমি পুরো একদম মরে যাব। মানে এত কষ্ট হচ্ছে গাইস তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। আর এই গরম পড়লে না আমার একটাই সমস্যা, মাথা টিপ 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 সারাক্ষণ করে, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, মানে অতিরিক্ত গরম পড়লে মাথা যন্ত্রণা করে। তো চলো আমি একটু আগে শুয়ে পড়ি। এবারে মাম্মামকে আমি খাওয়াবো, এখন মাম্মামকে খাওয়ানো হয়নি, মাম্মাম খাবে, বাবা খাবে, তারপরে গপুকে খাওয়াবে, খাইয়ে আমি আর অরিন্দম খাবো। তাহলে ভাবতে পারছো এখনো আমার হাতে কত কাজ। আর এখন বাজে দশটা, হ্যাঁ গাইস দশটা বেজে গেছে। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। অবশ্যই বাইরে বার হতে গেলে একটা করে ছাতা তোমরা বার হয়ে আর ছাতাটা ভিজিয়ে নাও। তো দেখতে পাচ্ছ আমি ঘেমে গেছি পুরো, তো কি বলবো আর রেগুলার ভিডিও আমি দিতে পারছি না, একটু ম্যানেজ করে নিও। সত্যি আমার খুব প্রবলেম হচ্ছে, মানে এই গরমে না আমার সত্যি গাইস আর ভালো লাগছে না, তার জন্য না মানে ভিডিও শ্যুট করা থাকে কিন্তু ভিডিও আমি পোস্ট এডিট করতে এ করতে না হয় না, আর বাচ্চা নিয়ে হচ্ছে না গাইস। তো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো। তো।